দু হাজার বাইশ সালে টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীদের দ্রুততার সঙ্গে নিয়োগের দাবিতে সিউড়িতে বিক্ষোভ মিছিল। বীরভূম জেলা প্রাথমিক শিক্ষা সংসদে তারা ডেপুটেশন দেন। দীর্ঘদিন নিয়োগ হচ্ছে না, মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে, এমনটাই অভিযোগ করেছেন চাকরি প্রার্থীরা। এদিন বঞ্চনার কথা বলতে গিয়ে কেঁদে ফেলেন চাকরি প্রার্থীরা। তারা স্মারকলিপিও দেন আজ। পাশাপাশি তাদের আরও দাবি, যদি অবিলম্বে নিয়োগ না করা হয় তাহলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে তারা।
আমাদের দু হাজার বাইশ সালে পরীক্ষা হয়েছে লাস্ট, এখনো পাঁচ সাত বছর ধরে আমরা বঞ্চিত, আমাদের কোনো ইন্টারভিউ নোটিশ নেই। আর কতদিন আমরা বঞ্চনা সহ্য করবো? আমাদের তো সহ্যের সীমা থাকে, আমাদেরও মা বাবা সবাই থাকে। এখন কি করেন বলতে গেলেই আমরা বলি আমরা বেকার, আমরা বসে থাকি, আমাদের কিচ্ছু বলার নেই। আর আমাদের সহযোদ্ধারা লড়ছে, কেউ কলকাতায়, কেউ বীরভূমে, কেউ বোলপুরে, সব জায়গায় সব জায়গায়, শুধু আমরাই নয়। এখানে কোনো নোটিশ নেই, কিচ্ছু নেই। আমাদের সব জায়গা থেকে বঞ্চনা সব সময়। আমরা তো অপেক্ষা করো, ধৈর্য ধরো। আজ ওবিসি মামলা, আর এই মামলা, কাল ওই মামলা, আমরা আর পারছি না। আমাদের হয় মৃত্যুদণ্ড দিন, নাহলে আমাদের চাকরি দিন, একটা কিছু করুন, আর পারছি না।
কি নাম আপনার?
শিল্পা দত্ত, বীরভূম, সিউড়ি।
হ্যাঁ, আমরা বাইশ সালে যে পশ্চিমবঙ্গ সরকার ও যে টেট পরীক্ষা নেয়, সেই টেট পরীক্ষা উত্তীর্ণ আমরা, প্রাথমিক টেট। তারপর থেকে উম, সরকারের দাবি ছিল বা পর্ষদ সভাপতি নিজে দাবি করেছিলেন বছরে দুবার করে নিয়োগ আমাদের দেবেন, কিন্তু বাইশ সালের পর থেকে আজকে পঁচিশ সাল হয়ে গেল, এখন আমরা ইন্টারভিউয়ে যে নোটিশ সেটা পেলাম না। তাই আমাদের দাবি এইটাই যে আমাদের ইন্টারভিউ দেওয়ার নোটিশ দ্রুত প্রকাশ করতে হবে এবং যে পর্যাপ্ত ভ্যাকেন্সি মানে পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি সহ আমাদের ইন্টারভিউয়ের নোটিশ প্রকাশ করতে হবে এবং আমাদের যোগ্যতা প্রমাণের উম, অধিকার আমাদেরকে দিতে হবে এবং আমাদের স্কুলে নিয়োগ করতে হবে।
যদি না হয় আগামী দিনে কি করবেন?
না হলে আমরা বৃহত্তর আন্দোলন যাব। আমরা তো রাজপথে আসি, আমাদের আন্দোলনকে আরো সংঘবদ্ধ করব এবং আমরা আমাদের আন্দোলনকে চালিয়ে যাব।
আজকে কোথায় এসেছেন বাকি?
আমরা ডিপিএসসি অভিযানে এসেছি। আমাদের এখানে এখানে যে মাননীয় সভাপতি মশাই আছেন তানাকে তিনাকে আমরা একটা ডেপুটেশন দেবো। এটাই আমাদের। আমার নাম মাধব ঘোষ।